শালমে শালমে।
হ্যালো শালো,
হ্যাঁ।
তোর আবার হিসাব লইছে?
না, কি সন্ধ্যে আছে গা?
কি জানলে গা?
হ্যাঁ।
তোর আম্মা কই?
আম্মা গরম।
দে তোর আম্মা একটু দিছে।
দিতাছি।
হ্যাঁ দে।
আম্মা, আম্মু, দিতাছি।
দে।
সুমা।
হ্যাঁ কাকিমা, কেমন আছো?
হ ভালো, এখন তো ভালো।
হ্যাঁ ভালোই। কি খবর টবর? একটু খবর আমরা লইতাম না।
ও কবরে কে পায় না যে।
খালি আসলে লই খালি দেখবেন, আমরা একটু দেখাবেন না কিছু।
ও কি দেখা?
হিসাব রে হেন নাই, আমি মনে হচ্ছে আপনারা বাইর বুঝি কি সন্দেহ গেছে গা।
ও কি সঙ্গে গেছে তো কাল দূর গেছে মানে কি রে আইবো লোকবারে।
ও আপনার বাড়িতে আসবে পারে?
লোকবারে কি নাই না কাজ ছাড়া এই করে লোকবারে আইতে আমি মিস করে দেন। এটা টিহা পায় না তুমি কাল টিহা পায় সারা।
আচ্ছা কাকিমা, আমি একটা কথা দিয়েছিলাম।
হ্যাঁ। কোন?
আমি একবার তো শুনছো না, আপনি তো জানুন তো সত্যি সত্যি কথা বলবেন। আপনি একটু দৌড়াবেন সালামের ধরতে।
না দূরা ওই।
ও দৌড়া ওই একটা এই দেন, এই রাঙ্গামাটির নানি আইছে না, হ্যাঁ করো।
হ্যাঁ।
রাঙ্গামাটির নানি কইছে এই হিসাবের সাথে মিলে একটা জিনিস করার লাগে, এটা কি সত্য? হ্যাঁ।
কোন জিনিস?
এই দেন মেলামেশা।
আছে তো।
আছে।
হ্যাঁ।
একদিন কইলেন না বলে আপনি যে সন্তান দেওয়া না, তাহলে আপনি এমনি এমনি দৌড়তাছেন হেরে, তাহলে তো হেন হইলেই চলে।
দেখলে একটা নিজের কি আছে না।
আমারও তো এসকিটা যাক যে দেখি ওই আমি কইতাছি, আমি তো এটা কইলাম হইলে আপনারা তো খালি নিজে নিজে খালি ইঙ্গিত দেন কি হই বুঝি না।
আর না, নিজের মনে মনে যেটা জাগবো অবশ্যই বা ওই ওই আসবো।
হ্যাঁ। ও আচ্ছা।
তাহলে আর নিজের মনে জাগবো না, জাগলি আর মনে তো জাগন লাগবো।
আচ্ছা।
খালি আমার জাগলে তো না, জাগলি আর তো জাগন লাগবো।
তো এই এই তো জানতাম কথাটা, মানে তো কইলেন।
কিছু দেবো। কিছু দেওয়া না।
আচ্ছা বুঝছি। তখন এই যে এই সাদা জিনিসটা বাইরে এবারে কি করন লাগে?
এটা তো কামে লাগানি লাগে।
কি আর লাগে রে?
লাগে।
কেমন লাগে? ঠিক তো হঠাৎ করে যায় আমি বাজে যে আচ্ছা ওখানে যদি এই পুরুষের সাথেই দেওয়া।
হ্যাঁ।
মনে করুন যেমন আপনি আছেন, আপনি তো একজন মহিলা মানুষ, অনেক মনে করুন কাকা ওই মন্দ কি মানে কাকা ওখানে তো অনেক সময় তো পুরুষের ডাউট করে ফেলতে পারে, তো অনেক তো পুরুষে যদি আউট করে তো পুরুষেরই দেখি হবো, পুরুষও তো করতে পারে। মনে করুন পুরুষের নিজের এসকিতে গেল দৌড়লো, এই মুহূর্তে হঠাৎ করে আউট হয়ে গেল, ওখানে দেখি ওরা।
দুজনের সাথে দুজনের ব্যবহার করেন।
ও হ্যাঁ, দুইজন একটা ব্যবহার করার লাগে না। আচ্ছা, তা অনেকে পুরুষ হ্যাঁ তখন যা কি।
হ্যাঁ
আচ্ছা, তখন পুরুষে দুটো মনে করেন এই হিরের এই জিনিসটা এই বাহুল্য তেলে পুরুষে কাইতারে খাইতারে। হ্যাঁ,
না না
কাইতার তো না।
হ্যাঁ না।
ও মানে নিজেরটাই কেমন লাগবো না?
হুম হুম। হ্যাঁ সুতন দোকান লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ সুতন দোকান লাগবে।
ও ফেরাত তো মানে স্বামীর তো আমরা কেমন লাগবো।
ও
তার মানে হিসাবেরটা তো তাহলে হিসাবেরটা কেমন যেত না?
ও
হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে এটাই বুঝতেছি। তো অনেক দুটো তো হেড তো আসলে বুঝলাম। তখন তো আমি মনে করি যে একটা পুরুষ এইভাবে মানে আতি স্পিড করলে মতো পুরুষে আউট করতে পারে এই হিসাবেরটা। তো মানে হিসাবেরটা কি করা খাওয়া না,
ও
সেই বেতন দিয়ে গেছি। আচ্ছা,
হয়তো শুনুন না, শুনুন না, একটা কথা কবে যে মুখিয়ার সন্ধান জানিয়ে নিয়ে কনা যে
হ্যাঁ, তা গান ইচ্ছা আছে।
এই ফুলের মধু বেচাইছে সে হচ্ছে রাজা। আচ্ছা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝলি।
হ্যাঁ এই যে সন্ধান জানান লাগবে
হ্যাঁ, আচ্ছা, সন্ধান নাকি হিরে লাগবো
না? এটা নিজের তো নিজের মনে হয় যে।
ও মানে এটা মনে মনে জাগে না?
হ হ
এই সন্ধানে থাকলে, এই সন্ধানে থাকলে আমার মনে করি হ্যাঁ ওই একটা উৎসাহে জাগায় দেয়, ঠিক না?
হ্যাঁ, মনে মনে জাগে আর কি।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
তো মানে এটাই কইছে যে সন্ধান জানি খালি গাড়ো গেলে হইতো না।
ও গাদের সন্ধান না জানলে হইতো না। আচ্ছা,
সন্ধান লাগবে জিনিসটা তার দিকে নষ্ট না হইতারে 16 আনা টাকা ছিল সন্ধ্যা।
হ্যাঁ, ও তো মোবাইলে তার বেশি কথা কন যেত না, এমনিতে মনে করেন।
ওই আইন
আচ্ছা, মানে শুনুন, আরেকটা কথা শুনুন। আমার একটা জিনিস স্পিড আছে,
কি?
মানে এই যে গালা ধরে সুমা টুমা দিতাম তো কেটে দেউন যাইব, আমার মনে হইতাছে দিতাম।
হ
আমরা তো কিছুই কই না, কিছু তো জায়গায়ও দেন লাগে।
হ হ্যাঁ, যে ডাক্তার মনে হয় যে জাগলে পান হ্যান বাবু যাই আমরা একটু জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এই পুরুষের যে জিনিসটা নিচেরটা এটার মধ্যে সুমা দেন যাইব না?
হুম হ।
এখানে কিছু কম না লাগবো? কত আছে?
না, সেটার মধ্যে আছে।
কোনটা?
মিলাটা যে
ও বুয়া বুয়া মিলান লাগে।
ও হুজে যাচ্ছে কথা
এর মধ্যে কি কথাটা
আছে মানে
ওখানে কয়ে দিন, আমি এটাকে কি খান তাইলে হরে না না রাখতাম পারি।
এটা কি মনে
আচ্ছা ওইলে শিহাই দিন, শিহাই দিন কি কথাটি কাইকেন বালা।
আল্লাহ আল্লাহুম্মা মাজিদ
আল্লাহুম্মা মাজিদ,
মুহাব্বাতে
আল্লাহুম্মা মাজিদ মোহাব্বত, এদিকে ডাইন হান দে না বাম হান দিলে?
লিল্লাহি
আল্লাহুম্মা মাজিদ লিল্লাহি। আচ্ছা আমি শব্দটা লিখে এমনি।
না আল্লাহুম্মা মাজিদ মুহাব্বাতে লিল্লাহি।
আল্লাহুম্মা মাজিদ মোহাব্বতে লিল্লাহি। হ্যাঁ, এটা কি এই দু হান দিয়ে করে বেলা কম লাগে নাকি হুদা ডাইন হান দিয়ে কথা হানি আর বাম হান দিয়ে কি না সব গানি মিলাই ওই?
হুম
ও ও আচ্ছা, তখন কি মিলবো, মিলামিশা করবো এইভাবে না?
একবার কইলেই হুম
ও আচ্ছা, এই যে
আর অন্য কেউ শুনি জানেন না যে
না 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 না, আমি তো সুজনে মাছ আগে মা কদিন ধরে সুজনে মাছ ধরে ঘুরতেছি, সুজনে মা আমার কিছুই জানা না। এবং আমার মনে যেটা টানতাছে আমি এটা আর কই না, বুঝলি?
এ ঠিক হই
সুজনে মাছটা আমি কই না, আমার মনে ঘুমালো টানতেছে যে সময় থেকে আমি দাওয়াতপুর গেছি এই সময় থেকে জানি মনটা টানতাছে টানতাছে।
হ্যাঁ
কারণ আমি এই বেলা থেকে আমি সুজনে মার পাশে কিন্তু আমি হেলাইলে মারে লাগাইছি, মানে হেলাইলে মা জানাইলো তো মূল কথাটা জানা না, হেলাইলে মারে তো মনে করুন আমরা লয় কথাটা কইলে তো আমরা কথাটা ফেরাইয়াম, আর হেলা তো ফেরাই তো দিস না, বুঝলি?
হুম
মানে যে আমি জানি এই দুই এক।
এরকম ওই
হ্যাঁ, ওখানে আমি চাইতাছি লাগছে কাকিমার দ্বারা আমার লগে গুপসাপ করতো না।
না।
আচ্ছা কাকিমা, হ্যাঁ আরেকটা জিনিস, মানে এই যে আমার এই বুহার দুইটা থন খাওয়ান যাইব।
হ্যাঁ হ
আচ্ছা খাইবো।
হ
আচ্ছা এই নিয়ে জানতাম তাহলে তো আর খেতে হইতাম না, আর না তার খেতে কই না, এটা সরম না।
না না এদিকে জানান যে উপায় আছে।
একটা জামাই শুনলা তো জামাই ওর একটা।
ও আর বেশি কাজ আর আজ লোক কইছি দেখিয়া
আচ্ছা আচ্ছা বুঝছি।
এনে গেলে তো কলঙ্ক দেশ কা তো মাঝে ঠিক মতো বাজে।
আচ্ছা বুঝছি।
সাবধান হইন যে।
আচ্ছা সাবধান এমনি। এটা তো মনে করেন আমি তো রাখলে অন্য কিসে লাগবাম, আমার রুমে রাখবাম, আমি এই রুমে থাকবাম, বাটি মাঝে করবাম দুইজন দুইজন রাখতে পারা কইরা আইব। আচ্ছা এদিকে দাঁড়া হইতে না হন যা
না
এটা তো যন্ত্রণা করে দেলা না, ধাক্কাতে দেলাইব না।
হুম
আচ্ছা তাহলে আর অসুবিধা নেই, এটা স্যার এমন না হয় যাতে যেতে দৌড়ে লাগবো বা এমন না তো। আচ্ছা হ্যাঁ তো একটা ডর আছে না।
না হুম হ্যাঁ আর বেশি ধরা
হ্যাঁ আমি জানি দাঁড়াবে।
হ্যাঁ
সেদিনকে আমি একটা কাম করছি,
এরা বেশি যারা
মা এদিন আমি একটা কাম করছি, সেদিনকে না দাওয়াত দেখা আসলাম না, মানে আমার ইমন ইচ্ছে হইতাছে কপাল একটা সময় দিতাম, মানে করে আমার কেমন লাগতেছে, না দিলে ভালোই লাগতো না।
হ্যাঁ হ্যাঁ
আর শুধু না মা ওই মানে যাইবো এই মুহূর্তে শুনতাছি রোজা বালি আয় হতাছে, মানে আমি যা দেলাই যে দিয়ে ওই বলে কপাল একটা সময় দিছি দিছি, ওরা আসছে দিছে আসছে দেখে তো দেখি এটা সবার সামনে করন জানা ভেজাল আছে।
হ্যাঁ
এই মুহূর্তে আমি জানলাম যে সবকিছুই করন যা।
হুম
এবার কইতেছে আস্তে আস্তে একবার বা এই ঘোড়া মতো তো একবার থাকতো না, তাহলে তো মাথা উঠে দেবে।
না
এখানে কইছে কই আসছে দেবারই গেছি, পরে তো না যাইতাছে গা, আমার কেমন জানি লাগতেছে এই সময়টা দেও না, আমার যেমন কেমন একটা আদর্শ আগে বাইরে গেছে, আগের চেয়ে বেশি বাঁচছে।
হ্যাঁ এই তো বুঝতে পারবাই।
আচ্ছা খাওয়া দাওয়া করছি না কাটে
হ্যাঁ
খাইছো কিছু?
হ্যাঁ কাগজ বানছিলাম খাইছি।
আর খাইছে মহান আরেকটা জিনিস মনের মধ্যে জাগে কি জানো, মানে বালাটা লাগলা জিনিস খাইলে যেমন মন যে তা খাইতাম আমি একটু খাওয়াইতাম, হ্যাঁ একটু খাইতাম, কেড়ে জানি পারে।
কি এই
রাত্রিটা আম খাইতাছি এবার আমি গেল গো দাঁড়ো থাকতো একটু খাওয়াইতাম, আমার কেমন জানি লাগতেছে কইতে আমি পারি না।
কত জিনিস বা আমি ভেবে দিই না আমি বাইতে কইয়া
আমিও তো আমির মতন আলাদা হয়ে যাইতেছি, কেড়ে জানি বুঝি না, দিনে লাগছে জানি আগুন জ্বলে দিতে কইতাম না। আমি তো আলাদা হয়ে যাইতেছি আগে
আরো বুঝতে পারলাম, আরো বুঝতে পারলাম।
কি যে বুঝি না কিছু আল্লাহ মা বলে জানে।
হ্যাঁ
আর এই সারাক্ষণ খালি চোখ দিয়ে পানি জানি তুমি কইতেন না বলে সুমা গো আমার খালি কান্দানো দে কান্দানো দে, আমারও খালি এম্বা কান্দানো দে অঙ্কা।
আরো বুঝতে পারলাম।
আচ্ছা কাকি মা
হ্যাঁ
আরেকটা কথা কই, এই আলাদা জামাই রাইনে দুহাই দি শীত ধরার মধ্যে, হ্যাঁ এলা মানে এই আমার লাগে আমি আলাপ করছিলাম তো,
হ্যাঁ ঈশ্বর আইলে দুহাই দে।
মানে হেলা এই একানা মনে ধরুন এই এমন কথাবার্তা হইতাম হেলা কইতেছে তো হে না ওইতাম কিনা না আমি চাইতাছি না আনতাম, মানে হেন রাখতাম চাইতাছি হে না মানে কথাবার্তা সরাসরি বাঙ্গাইয়া দেয়, তো হেঁটে বালা না বেশি আমরা নাইলে তো 10 বছর একটা কথা না পাইতে পারে।
ও ওরকম কথা দিই তো আমার মনের সাথে আর মনে জেনে টানে
হ্যাঁ আচ্ছা তাহলে এমনি থাক। হ্যাঁ
এই জিনিসটা দরকার মনের লোকে
হ্যাঁ
বুঝুন।
এরপরটা দেয় সেই টাইমে মনে করুন সবকিছু বাঙ্গাইয়া পরিষ্কার মতো কইয়া দিয়ে দে। আমি
আচ্ছা দেহারা
তাহলে আমরা নাইলে তো মনে হয় 10 বছরই মনে আছে একটা কথা না খাইতারে। এর লাগে আমি কহি না টাকা দিই বালা, আমরা কিছু শিখলাম ফেলাতে।
আমরা এখানে তো কোনো কিছু বাংলায় ফোরায় কিছু কয় না, আর কিছু আছে সন্ধানে ওই জানান লাগে।
হ্যাঁ, সন্ধান জানার লাগে দেখতো। এর লাগে আমি কইতাছি যে আচ্ছা আপনি হিনি দাহুন হিন মানে হেলা জানলে তো আমরাও জানলাম বুঝলাম।
আমি না দরকার করতে আমরা একদিনে থাকবাম, ওই তো জানার কিছু দরকার আমরা কেউ মুখ শোনা লাগবে না।
আচ্ছা হ্যাঁ দরকার।
এই যে ওখানে মনে মনে পাইছি না, এরকম আরো কিছু মনে মনে আরো কত কিছু জাগবো, এটা কেউ মুখ ভাঙ্গে কোন লাগে না, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ
মনে মনে জাগলে অবশ্যই বা ওইয়া ওইয়াই
আসলে একদিনও কোয়া না কিছু বুঝি না। আচ্ছা
কেউই না, কেউই কনা, আমাদের তো কিছু না
আচ্ছা আচ্ছা রাখি দিয়ান, রাখি দিয়ান।
কনা তো যে হয়েছে আস্তে আস্তে নিজেরটা নিজে
হ্যাঁ হ্যাঁ, নিজেরটা নিজেই বড় আছে চেষ্টা করে, আরেকজন বড় বানানি চিন্তাটা কেউ করে না।
না। মামারও মানে শুধু মানা কেউ ফিরায় রাখতে না।
হ্যাঁ এটাই ঠিক। আচ্ছা রাখি এখন, হ্যাঁ পরে আর কথা কই এমনি।
আচ্ছা আচ্ছা কোন যে।